আজকে চোদ্দ তারিখ valentine day, বিশ্ব বেহায়াপনা দিবস। কত নারী পুরুষ আজকের এই দিনে রাস্তাঘাটে কুকুর কুকুরির মতন রাস্তাঘাটে প্রকাশ্যে ভালোবাসা বিনিময় করা, কাছাকাছি আসা, এটা হলো কুকুর কুকুরনির স্বভাব, ঠিক কিনা বলেন? আজকে বের হন রাস্তাঘাটে, দেখেন হাতে গোলাপ ফুল নিয়ে রাস্তাঘাটে ঘুরতেছে, ভালোবাসা প্রকাশ করতেছে, যেটা সম্পূর্ণ ইসলামী শরিয়ায় জঘন্য অপরাধ। এগুলো মুসলমানের কালচার হতে পারে না, এগুলো ইহুদি খ্রিস্টানদের কালচার। মুসলমান কিসের valentine day পালন করবে? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর নবী বলতেছেন, আবু দাউদ শরীফের হাদিস, কেউ যদি কোনো বিজাতীয় সংস্কৃতির প্রতি আকৃষ্ট হয়, তাকে সেই জাতির সঙ্গে তাকে দলভুক্ত করে তাকে হাসরে উঠানো হবে। এই valentine day কোনো মুসলিম কালচার, এটা আসছে বিজাতীয় ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি কালচার থেকে। সুতরাং কোনো মুসলমান এটাকে সাপোর্ট করতে পারে না। কোনো যুবক যুবতী এই দিনে অশ্লীলতা বেহায়াপনায় তারা গা ভাসিয়ে দিতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য মেসেজ দিয়েছেন, কেউ যদি তার জৈবিক চাহিদা পূরণ করতে ব্যর্থ হয় সে যেন বিবাহ করে। যদি সে বিবাহ করতে ব্যর্থ হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই যুবককে রোজা থাকার জন্য, সিয়াম পালন করার জন্য। কারণ বান্দা যখন সিয়াম পালন করবে, এই সিয়াম তাকে ওই সকল খারাপ কাজ থেকে, তার জৈবিক চাহিদার থেকে তাকে বিরত রাখবে, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, যখন শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, যাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়, চোদ্দ তারিখ দিবাগত রাত, অর্থাৎ আজকে সূর্য ডুবার পর পরেই যখন লাইলাতুন নিসফ তারিখ দিবাগত রাত চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রে তার সকল সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দান করেন। সুবহানাল্লাহ বলেন। সকল মখলুকের প্রতি রহমতের দৃষ্টি দান করেন। ফায়াগফিরু লি জামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। মুশরিক এবং বিদ্বেষপূর্ণ বান্দা ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সবাইকেই মাফ করে দেয়। সবাইকে মাফ করে, কিন্তু যার অন্তরে হিংসা, যার অন্তরে বিদ্বেষ আছে, পরের সুখ যারা সহ্য করে না, পরের সফলতা যারা দেখতে পারে না, এদেরকে হিংসুক বিদ্বেষী বলা হয়। এদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমল সকল মুমিনরা সফল কাম। লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জা স্থানের হেফাজত করবে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, এবং তাদের বৈধ স্ত্রী ছাড়া, তাদের আওতাধীন দাসী ছাড়া অন্য কোনো নারীর সঙ্গে তারা রাত্রি যাপন করবে না, অপকর্মে লিপ্ত হবে না। এইভাবে যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা সফল কাম, তারা সফলতা অর্জন করেছে। যালিকা আযকা লাহুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পবিত্র করে দেব। আল্লাহ তাআলা আমি তাদেরকে পবিত্র করব। আর যারা মানবে না, এর উল্টো কাজ করবে, আল্লাহ তো ওয়ালা ইউযাক্কিহিম, আমি হাসরের মাঠে তাদেরকে পবিত্র করব না, তাদের দিকে আমি তাকাবো না, নাউজুবিল্লাহ। সুতরাং জেনা ব্যভিচার জেনা ব্যভিচার থেকে দূরে থাকা লাগবে, কারণ জেনা ব্যভিচারের শাস্তি বড় কঠিন। সূরা নূরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কোনো বিবাহিত নারী পুরুষ জেনা ব্যভিচার করে, দুনিয়াতে দুইটা অপরাধের শাস্তি আল্লাহ তাআলা একেবারে মৃত্যুদণ্ড দিয়েছেন। দুইটা অপরাধের কোনো মাফ নাই, এদের দুনিয়াতেই তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। এই অপরাধ দুইটা করলে তাদের বেঁচে থাকার এই দুনিয়াতে আর কোনো অধিকার নাই। এক নাম্বার হলো, কোনো বিবাহিত নারী পুরুষ যদি বিবাহের পরেও কোনো পর নারী পুরুষ জেনা করে, শরীয়তের বিধান দুনিয়াতেই তার শাস্তি হলো তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, এর বেঁচে থাকার আর কোনো অধিকার নাই। দুই নম্বরে, কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, তার শাস্তি দুনিয়াতে তাকে হত্যা করে ফেলাও, তার বেঁচে থাকার আর কোনো অধিকার নাই। এ বিধান আল্লাহ রাব্বুল আলামিনের, এই কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন যে একটা রাষ্ট্রের মূলনীতি থাকবে ইসলামী রাষ্ট্রের, রাষ্ট্রীয়ভাবে জেনা ব্যভিচার নিষিদ্ধ, তার শাস্তি রাষ্ট্রীয়ভাবে থাকবে। আজকে জেনা ব্যভিচারের শাস্তি যদি রাষ্ট্রীয়ভাবে কার্যকর হতো, ধর্ষকেরা ধর্ষণ করে রাস্তাঘাটে প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াইতে পারতো না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কর্মসূচি দিয়েছেন, আমরা কোরআনে পড়ি দেখি, কিন্তু এর বাস্তবতা আমাদের মধ্যে নেই।
আজকে চোদ্দ তারিখ valentine day, বিশ্ব বেহায়াপনা দিবস। কত নারী পুরুষ আজকের এই দিনে রাস্তাঘাটে কুকুর কুকুরির মতন রাস্তাঘাটে প্রকাশ্যে ভালোবাসা বিনিময় করা, কাছাকাছি আসা, এটা হলো কুকুর কুকুরনির স্বভাব, ঠিক কিনা বলেন? আজকে বের হন রাস্তাঘাটে, দেখেন হাতে গোলাপ ফুল নিয়ে রাস্তাঘাটে ঘুরতেছে, ভালোবাসা প্রকাশ করতেছে, যেটা সম্পূর্ণ ইসলামী শরিয়ায় জঘন্য অপরাধ। এগুলো মুসলমানের কালচার হতে পারে না, এগুলো ইহুদি খ্রিস্টানদের কালচার। মুসলমান কিসের valentine day পালন করবে? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর নবী বলতেছেন, আবু দাউদ শরীফের হাদিস, কেউ যদি কোনো বিজাতীয় সংস্কৃতির প্রতি আকৃষ্ট হয়, তাকে সেই জাতির সঙ্গে তাকে দলভুক্ত করে তাকে হাসরে উঠানো হবে। এই valentine day কোনো মুসলিম কালচার, এটা আসছে বিজাতীয় ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি কালচার থেকে। সুতরাং কোনো মুসলমান এটাকে সাপোর্ট করতে পারে না। কোনো যুবক যুবতী এই দিনে অশ্লীলতা বেহায়াপনায় তারা গা ভাসিয়ে দিতে পারে না। এমন একদিন আজকে, এমন একটা মাস শাবান মাস, এমন একটি রাত, সন্ধ্যাটা ডুবে গেলেই এমন একটি রাত যেটাকে হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফে মিন শাবান বলা হয়। কুরআনুল কারীমের পরিভাষায় আল্লাহ রাব্বুল আলামিন যাকে লাইলাতুম মুবারাকা বলে আখ্যা দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এমন একটি দিন, এমন একটি রাত, শাবান মাস। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, যে শাবান মাসে প্রত্যেক দিন বান্দার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ। কি করা হয়? বান্দার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পেশ করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে এত বেশি রোজা রাখতেন, এত বেশি রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, রমজান ব্যতীত অন্য কোনো মাসে রসুলকে এত বেশি রোজা রাখতে দেখি নাই। তা আমি তাকে জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে এত রোজা থাকেন কেন, এত বেশি সিয়াম পালন কেন করেন?
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, এই মাসটা এমন এক মাস যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা, কারণ সিয়ামটা এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত যাকে আস-সাওমু জুন্নাতুন, সকল গুনাহের ঢাল বলা হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। যুবক যারা নিজের জৈবিক চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়েছ, বিভিন্ন ধরনের অশ্লীল পর্নোগ্রাফিক্স ভিডিও মুভি দেখে নিজের লালসতা জৈবিক চাহিদাকে দমন করতে ব্যর্থ হয়েছ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য মেসেজ দিয়েছেন, কেউ যদি তার জৈবিক চাহিদা পূরণ করতে ব্যর্থ হয় সে যেন বিবাহ করে। যদি সে বিবাহ করতে ব্যর্থ হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই যুবককে রোজা থাকার জন্য, সিয়াম পালন করার জন্য। কারণ বান্দা যখন সিয়াম পালন করবে, এই সিয়াম তাকে ওই সকল খারাপ কাজ থেকে, তার জৈবিক চাহিদার থেকে তাকে বিরত রাখবে, ঠিক কিনা? কারণ আল ইমসাক ওয়াল আফআল ইলা গুরুবিশ শামসি ইলা তুলুইল ফাজরি, সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত যেই বান্দা সিয়াম পালন করে, সূর্যাস্তকে দিকে নিয়ে সূর্য উদয় পর্যন্ত, সমস্ত সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সারাদিন সকল গুনাহ থেকে, অশ্লীল অপকর্ম, ফাহিশা, জেনা, ব্যভিচার থেকে, এমনকি হালাল স্ত্রীর কাছেও যাওয়া নিষেধ। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। তো সেজন্য সিয়াম পালন করে। আল্লাহ নবী বলেন আরেকটা হাদিস বুখারী শরীফের, যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একদিন যদি কেউ সিয়াম পালন করে, বা'আদাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবঈনা খারিফা, যে আল্লাহ তাআলা সেই বান্দার চেহারাটাকে চেহারাটাকে জাহান্নাম থেকে সত্তর খরিফ, কয় খরিফ? সত্তর খরিফ দূরে সরায়া দেন। এক খরিফ মানে হলো চুয়াত্তর বছর। এক খরিফ মানে কত? সত্তর বছর। তাহলে সত্তর খরিফ মানে সাত সাত উনপঞ্চাশ, চার হাজার নয়শো বছর দূরে জাহান্নামকে আল্লাহ তাআলা ওই বান্দার থেকে দূরে সরায়া রাখেন। সুবহানাল্লাহ। একদিনের সিয়াম, এটা নফল, ফরজ না, নফল আল্লাহর জন্য, কিন্তু নফল সিয়ামে ফজিলত।
রাসূলের জন্য বলেন যে আমি চাই আমার ওই সময় আমার আমল নামায় যেন সিয়াম থাকে, আর এই সিয়ামের ইবাদতটা, আমলটা, এটা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। প্রত্যেকটা ইবাদতের আজর প্রতিদান আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিবে, কিন্তু সিয়ামের প্রতিদান আল্লাহ তাআলা বলেন আমি আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম একমাত্র আমার জন্য, আর এর প্রতিদান আমি আমার নিজের হাতেই দান করবো। সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার সব ইবাদতের মধ্যে রিয়া থাকতে পারে, লোক দেখানো হতে পারে, কিন্তু সিয়ামটা এমন একটা ইবাদত, আল্লাহু আকবার, এটা মানুষকে দেখানোর জন্য হয় না। মানুষকে দেখানোর জন্য আপনি না খেয়ে সারাদিন থাকবেন, কষ্ট করবেন, দান মানুষকে দেখানোর জন্য হতে পারে, নামাজ মানুষকে দেখানোর জন্য হতে পারে, তাসবিহ, তাহলিল, তেলাওয়াত মানুষকে দেখানোর জন্য হতে পারে, কিন্তু সারাদিন চোদ্দ ঘন্টা তেরো ঘন্টা না খেয়ে মানুষের বাহবা পাওয়ার জন্য কষ্ট করা বোকা অন্তত আমরা না, ঠিক কিনা বলেন? এটা মানুষকে দেখানোর জন্য হয় না। অনেকে রোজা থাকে, দেখবেন খায়, মানুষের সামনে খায় না, পর্দার আড়ালে খায়। অনেকেই আছে ইয়াং ছেলেপেলে রোজা থাকে, পুকুরে গোসল করতে যায়, ডুব দিয়ে পানি খায় যে কেউ না দেখে। মানুষকে দেখানোর কোনো সুযোগ নেই। এই সিয়াম গোপনেই করা লাগে, যদিও কোনো গুনাহ করে, মানুষের সামনে মানুষকে দেখানোর কোনো সুযোগ এটা না। এই জন্য রসুল বলছেন যে আমি যেহেতু এই মাসে আমার মনিবের সামনে আমার ইবাদতকে পেশ করা হবে, আমল নামা পেশ করা হবে, আমি চাই ওই সময় যেন আমার আমল নামায় সিয়ামের আমল থাকে, ভালো ভালো কর্মগুলি থাকে। আর যখন আল্লাহ তাআলার কাছে বান্দার আমলগুলি তুলে ধরা হয়, যখন আল্লাহ রাব্বুল আলামিন দেখেন বান্দা ভালো কাজের মধ্যে আছে, কোরআন তেলাওয়াতের মধ্যে আছে, ভালো ইবাদতের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে খুশি হয়ে যান। ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দার উপরে আমি সন্তুষ্ট হয়ে গেলাম, আমি আমার বান্দার জন্য জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। আর যখন ফেরেশতারা ওই বান্দার আমলনামা নিয়ে আল্লাহর দরবারে পেশ করে, যখন বান্দা গুনাহের কাজে থাকে, পার্কে রাস্তায় ঘাটে অবৈধ মেলামেশার মধ্যে ব্যস্ত থাকে, হারাম রিলেশন নিয়ে ব্যস্ত থাকে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে হারাম গুনাহের কাজে লিপ্ত থাকে, আল্লাহর দরবারে সেই আমলটাও ফেরেশতারা তুলে ধরে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহের কাজগুলো দেখে, অপকর্মগুলো দেখে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে নারাজ হয়ে যান, বড় কষ্ট পান, ব্যথা পান এবং গোসা হয়ে যান। ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দা আমাকে কষ্ট দিয়েছে, আমার নাফরমানি করেছে, আমি আমার বান্দার উপরে নারাজ হয়ে গেলাম, যতক্ষণ না বান্দা তওবা করে ফিরে আসবে আমি এই বান্দার জন্য জাহান্নামের ঘোষণা দিলাম। নাউজুবিল্লাহ। সেই মাস শাবান মাস, যেখানে আমল নফল ইবাদত বেশি বেশি করে এখন থেকে, কারণ সামনে রমজান একেবারে দোরগোড়ায় চলে এসেছে, আর মাত্র তেরো চোদ্দ দিন। আল্লাহ রাসূলের চেহারার কালার পরিবর্তন হয়ে যেত এই মাস আসলে, যত রমজান ঘনিয়ে আসতো চেহারার কালার পরিবর্তন হয়ে যেত। তিনি সংসার থেকে তিনি বিরত হয়ে যেতেন, সংসার স্ত্রীদের থেকে, পরিবারের কাছ থেকে বিরত হয়ে মসজিদমুখী হয়ে যেতেন, কারণ এখন মনিবের সঙ্গে সম্পর্ক করার সময়। আর আমরা সেই মনিব থেকে দূরে সরে আমরা দুনিয়ার দিকে বেশি ব্যস্ত হয়ে যাই। এবং এই মাসে এমন একটি রজনী আছে, কোরআনের পরিভাষায় যাকে লাইলাতুল মুবারাকা বলা হয়। সূরা দুখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীমিন আমরান মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। এমন একটি রজনী, যেই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, প্রত্যেকটা প্রজ্ঞাপূর্ণ বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে বান্দার জন্য নির্ধারণ করা হয়। প্রত্যেকটা প্রজ্ঞা প্রজ্ঞাপূর্ণ বিষয় হাদিস শরীফের মধ্যে আসছে, যেই রাত্রে প্রজ্ঞাপূর্ণ বিষয়ের ব্যাখ্যায় হাদিস ইবনে মাজাহ তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, যেই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তকদিরকে ভালো মন্দ কি, তার রিজিক কি, তার হায়াত মউত কি, তার ভালো মন্দকে আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের জন্য নির্ধারণ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن। আল্লাহর নবী বলেন, যখন শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, যাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়, চোদ্দ তারিখ দিবাগত রাত, অর্থাৎ আজকে সূর্য ডুবার পর পরেই যখন লাইলাতুন নিসফ তারিখ দিবাগত রাত চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রে তার সকল সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দান করেন। সুবহানাল্লাহ বলেন। সকল মখলুকের প্রতি রহমতের দৃষ্টি দান করেন। ফায়াগফিরু লি জামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, মুশরিক এবং বিদ্বেষপূর্ণ বান্দা ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সবাইকেই মাফ করে দেয়। সবাইকে মাফ করে, কিন্তু যার অন্তরে হিংসা, যার অন্তরে বিদ্বেষ আছে, পরের সুখ যারা সহ্য করে না, পরের সফলতা যারা দেখতে পারে না, এদেরকে হিংসুক বিদ্বেষী বলা হয়। এদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। ইল্লা লিমুশরিকিন, মুশরিক যারা শিরিক করেছে, আল্লাহর সঙ্গে যারা শিরিক করেছে, এক আল্লাহর সঙ্গে যারা অংশীদারিত্ব স্থাপন করেছে, এদেরকে ছাড়া আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেবে। এমন একটি রাত হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই রাত্রে ইয়ানজিলুস সামাইদ দুনিয়া, দুনিয়ার প্রথম আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আসো কি গো এমন ক্ষমা প্রার্থনাকারী আমার কাছে মাপ চাইবে, আমি তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আলা মুস্তারজিকুন ফারযুকাহু, আসো কি কেউ এমন রিজিক প্রার্থনাকারী বান্দা, অভাবী বান্দা আমার কাছে রিজিক চাইবে, অভাব থেকে আমার কাছে সাহায্য চাইবে, আমি সেই বান্দার অভাব দূর করে দেব, রিজিক দান করব। আলা মুবতালান ফাউআফিয়া লাহু, আসো কি কেউ এমন বিপদগ্রস্ত বান্দা আমার কাছে সাহায্য চাইবে, আমি তার বিপদ দূর করে দেব। আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজরু, এইভাবে করে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাকে ডাকে, কার কি সমস্যা আমার কাছে চাও। আর সেই সময় আমরা গুনার মধ্যে হারাম রিলেশনে বেগানা নারীর সঙ্গে ফোনে ঘন্টার পর ঘন্টা আলাপ, পার্কে নদীর ধারে রাত দশটা পর্যন্ত আড্ডা দিতেছি, ফুচকা খাইতেছি, চটপটি খাইতেছি, বাদাম খাইতেছি, কি মজা। মরার পরে বুঝবো বেটা সাজা কাকে বলে। ফুল নিয়ে নিয়ে রাস্তায় ঘুরে কাকে দেওয়া যায়? এতই যদি ভালোবাসা প্রকাশ করার ইচ্ছা থাকে, চোদ্দ জন নারী পুরুষকে ফুল দাও, নেকি হবে, সওয়াব হবে। এর বাইরে কোনো বেগানা নারী এদেরকে ফুল দিয়া কবিরা গুনাহের অংশীদারি হইত না।
অথচ আজকের দিনে বিশেষ করে যখন কিনা আল্লাহ তাআলা ক্ষমা নিয়ে তার রহমত নিয়ে বান্দার দিকে এগিয়ে আসতেছে, আর সেই সময় যদি তোমার সারা বছরের গোনার থেকে ওই মনিবের কাছে মাপ না পাইল, এই দিনে যে মাপ না পেল, তার জীবনটা তো বরবাদ হয়ে গেল। এই রসুল বলেন, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, চোদ্দ তারিখ দিবগত রাত জেগে ইবাদত করো, আল্লাহকে ডাকো, নিজের গুনাহের কারণে মুনিবের কাছে কেঁদে কেঁদে আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নাও, আর দিনের বেলা সিয়াম পালন করো, জাহান্নাম তোমার জন্য হারাম হয়ে যাবে। যদিও বিষয়গুলো নিয়ে নতুন নতুন ফতোয়ার আমদানি সমাজের মধ্যে হয়েছে, মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানো হয়েছে যে শবে বরাত বলে কিছুই নাই, কিসের লাইলাতুন নিসফে মিন শাবান, কিসের ইবাদত, কিসের সিয়াম, কিচ্ছু নাই, এগুলা বলে সব বেদাত শিরক, নাউজুবিল্লাহ বলেন। একটা সময় তো ছোটবেলায় আমরা দেখেছি এই দিনগুলো যখন আসতো, সারা বছরও যদি কেউ কোনো কাঠা বেঈমান নাফরমানও থাকতো, তবু এই দিনটা ইবাদতের দিকে আল্লাহ তাআলার জন্য কান্নাকাটি করতে দেখেছি আমরা। কিন্তু বর্তমান ইউটিউবের যুগে এমন ফেতনাবাজি ফতোয়া নাজিল হয়েছে, নতুন নতুন ওহি আসছে, এগুলো উঠাই দিছে। উঠাই দিয়া কি ভালো হয়েছে, যদিও তারা কিছু কান্নাকাটির ওসিলাই করছে, এখন তো এরা যায় গান বাজনা রং তামাশা গুনাহের কাজেই লিপ্ত থাকে, ঠিক কিনা বল? আছে না নাই? তুমি উঠাই দিয়া তাকে ভালো কাজের প্রতি তো উৎসাহিত করতে পারো নাই, বরং তাদেরকে আরো গুনাহের দিকে লালাইয়া দিয়েছে, ঠিক কিনা বলেন? যে যুবক এই রাত্রে ইবাদত করত করত ফেতনাবাজদের ফতোয়ার কারণে ওই যুবক আর কান্নাকাটিও করে না, মসজিদেও আসে না, বন্ধু বান্ধব নিয়ে বিড়ি সিগারেট খায়, আড্ডাবাজি করে, পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, রাত্রি পার করে, ঠিক কিনা বলে? বলে চল পার্টি করে আসি, মদ গাঁজা ফেন্সিডিল হিরোইন খেয়ে রাত্রি পার করি। আল্লাহ মাফ করুক, বুঝার তৌফিক দান করুক। সুতরাং হ্যাঁ যুবকেরা, তোমাদের প্রতি অনুরোধ করছি, অন্তত আজকের দিনে এই সমস্ত বেহায়াপনা দিবসে ইহুদি খ্রিস্টানদের কালচারকে নিজের কালচার বলে তুমি তো মুমিন, তোমার সংস্কৃতি হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, ঠিক কিনা? তুমি কেন গুনাহের দিকে যাবে? তুমি কেন পাপের পথে পা বাড়াবে? নিজের জীবনকে যদি আজকের দিনে আল্লাহর রহমত পেতে চাও, খবরদার নিজের নফসকে সংযত করো, কোনো প্রকারের নফস যা চায় তার বিরুদ্ধে চলো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে তোমাকে ওলি বানায়া দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য মেরাজের এই কর্মসূচির নয় নম্বর কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। খবরদার, জেনার নিকটবর্তী হবে না, কারণ এই জেনা হলো শয়তানের সবচাইতে ঘৃণ্য হাতিয়ার। সমাজকে ধ্বংস করে দেয়, পরিবারকে ধ্বংস করে দেয়, রাষ্ট্রকে ধ্বংস করে দেয়। মুসনাদে আহমদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে। একজন যুবক রসুলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করব, আমাকে জেনার অনুমতি দেন। নাউজুবিল্লাহ বলেন। ভরা দরবারে সাহাবারা উপস্থিত। যুবক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করব, আমাকে জেনার অনুমতি দান করেন। সবাই তো যারা আছে গরমে কি বলে, এত বড় সাহস, কেউ যদি হুজুরের কাছে এসে জেনার অনুমতি চায়, এর অনুমতি দিব না, জুতা খুলে পিটানো শুরু হয়ে যাবে বলেন। সাহাবারা গরম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই কথা শুনে রাগ হলেন না, বিরক্ত বোধ করলেন না, বরং সুন্দর করে কাছে তাকে কাছে ডেকে নিয়ে এসে বললেন, ও যুবক, বলো দেখি, কেউ যদি তোমার মায়ের সঙ্গে জেনা করতে চায় তুমি পারমিশন দেবে নাকি? যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, কেউ আমার মায়ের সঙ্গে জেনা করতে চাইবে, আমি এটা অনুমতি দেব? ওর দেহ থেকে মাথাটা আমি আলাদা করে ফেলব। রাসূল আবার বলেন, ও যুবক, বলো, কেউ যদি তোমার বোনের সঙ্গে জেনা করতে চায় তুমি পারমিশন দিবে নাকি? যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, তার শরীর থেকে পাটা আলাদা করে ফেলব। আল্লাহ রসুল বলেন, ও যুবক, কেউ যদি তোমার মেয়ে তোমার কন্যার সঙ্গে জেনা করতে চায় তুমি পারমিশন দিবে নাকি? বলে, না না না, তার মাথা ভেঙে ফেলবো। রসুল আবার বলেন, কেউ যদি তোমার বিবির সঙ্গে জেনা করতে চায় অনুমতি দেবে নাকি? বলে, ইসরাফিল সিংহায় ফুঁক দেওয়ার আগে আর কিয়ামত কায়েম করে ফেলবো। দিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি তার জবান এবং লজ্জাস্থানের হেফাজতের জিম্মাদারি আমাকে দিবে, আমি রসুল তার জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলেন। লজ্জাস্থান আর জবানের হেফাজত যারা করবে, আল্লাহ রসুল বলেন আমি তার জান্নাতের জিম্মাদার। সুবহানাল্লাহ বলেন।
সুতরাং মুসলমান ভাইয়েরা, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আমাদের জীবন বিধান। এই কোরআনকে যারা ফলো করবে, কোরআনের হুকুমগুলো যারা মেনে চলবে, সেই সমাজে কোনোদিন দুর্নীতি থাকবে না, কোনো অবিচার অনিয়ম থাকবে না। জীবন হবে সুন্দর সুখময়, রাষ্ট্র হবে সোনার রাষ্ট্র, দেশ হবে সোনার দেশ। সে দেশে কোনো ইনস কোনো জুলুম, কোনো অন্যায় কখনো সংঘটিত হতে পারে না। এই জন্য এই কর্মসূচি আমরা এই মাসে এই দিনে আমরা তওবা করি, যেন আমাদের অতীতের জীবনগুলি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অতীতের সকল ভুল ত্রুটিগুলোর থেকে যেন আমাদের জীবনকে সংশোধন করে নিয়ে আমাদের সামনের জীবনকে যেন সুখময় সুন্দর একটা কোরআন ভিত্তিক আদর্শ জীবন গঠন করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলতেছি আল্লাহুম্মা আমিন। আজকে যেহেতু চোদ্দ তারিখ মাগরিবের পরে মসজিদে আমাদের এই শবে বরাত নিয়ে লম্বা আলোচনা হবে ইনশাআল্লাহ।